আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী গাউসিয়া মার্কেট। তো গাউসিয়া মার্কেটে যে শপে আজকে এসেছি, শপটা মানে কি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হলো আমার অত্যন্ত দুলাভাই। তো এখানে কি বলবো, দোকানের অ্যাড্রেসটা এবং যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে আসলে আপনারা পাবেন যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ এবং যাদের বিয়ের জন্য অনেক সুন্দর সুন্দর ব্যাগের প্রয়োজন, তো আমরা এগুলো আজকে হোলসেল প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অনলাইন নিতে পারবেন, দোকানের কোনো সমস্যা নাই। তো এগুলোর দাম সম্পর্কে বলবেন আমাদের যে এখানে যিনি নিয়োজিত আছেন ব্যাগের। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো ভাই আজকে আপনি আমাদের কিছু ব্যাগের কালেকশন দেখান, অনেক রিকোয়েস্ট করতেছে আমার এই ভিউয়ার্সরা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে নতুন আছে এই ব্যাগগুলো, একদম নেট নেট কালেকশন।
তো
এটা আমরা নেট জীবনে আপনার সীমিত লাইফ আছে 1600 টাকা।
1600 টাকা ইনশাআল্লাহ, 1600 টাকা দেখতে পাচ্ছেন।
না, খুচরা সেল 2000 টাকা, 2200 টাকা সেল।
প্রতিটা ব্যাগের স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেবেন। দেখো আরেকটা দেখো, এটা খুলে দেখো, খুলে দেখো, সব দেখো, ব্যাগ দেখো।
আর একটা আছে ভাই, আচ্ছা ঠিক করে সিস্টেম আছে দেখেন, ভিতরে একটা লং চেন আছে, ভিতরে হ্যান্ডেল একটা ক্যারি আছে, যেরকম ক্যারিয়ার এই যেগুলো থাকে, এই যে ক্যারিয়ার, ঠিক আছে, একটা লং চেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, এটা দাম কত? এটা
এটা দাম আপনার 1500 টাকা ভাই।
ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝেন, এটা কিন্তু 1500 টাকা এবং আপনারা এগুলো নিতে হলে অনলাইন নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এখানে আরও একটা ব্যাগ আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা পার্ল আছে, এটা ডাবল সাইড, সামনে পিছনে।
হ্যাঁ হ্যাঁ, এটা পিছনে দুই সাইডে আছে। তো এটার দাম কত?
আর এই এটা দাম বলতেছি, এটা চেনটা লং করা যায়, সুবিধা আছে আপনাদের, কমফোর্টেবল আছে।
এটা
এই যে এটা মিডিয়াম, আর বেশি লং করা যায়, বিগ সাইজ।
হ্যাঁ বিগ সাইজ। তো এটার দাম কত?
এটা আমার নর্মাল সেল 2000, কিন্তু আমাদের বন্ধুদের জন্য রাখা যাবে 1650 টাকা,
2000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু 1600 টাকা দিয়ে দিচ্ছে, আপনি এটাকে 2000 টাকা দাম ছিল আগে, স্পেশাল ডিসকাউন্ট ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছে।
1650 টাকা।
তবে হ্যাঁ, এটা কিন্তু এক মাহি, যে মাহি হলো তো বুঝতে পারছেন যে মাহি, এটা কিন্তু 1700 টাকা না, 1700 টাকা এটা কিন্তু, হ্যাঁ সেম মডেলে 1700 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ব্যাগ।
এটা 100 টাকা বেশি, সেম মডেল, এটা 100 টাকা বেশি। হ্যাঁ, সেম মডেল, তো গ্ল্যামার স্টাইলের।
তার মধ্যে ভিউয়ার্স এখানে আরো আছে, দেখো একটা একটা দেখো, সবাইকে দেখো যে ডলার কি ব্যাগটা আছে, যে ডলার মানুষ এখন বর্তমানে বেশি বলতেছে, ক্রাইসিস নাই।
যেখানে প্লেন কিছু আছে। ডলার বর্তমান মার্কেটে ক্রাইসিস নেই,
তো দেখাই দাও সবাইকে, দেখাই দাও।
এক দুই পিস এমন আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি।
এগুলো রাখা যাবে 1450 করে।
একটা দেখো স্ক্রিনটা দেখো না, কাস্টমার সবাইকে বলো, প্রোডাক্ট তো চলে আসবে তোমাদের শিপমেন্ট, ওরা কিন্তু নিজের ইম্পোর্টার, ঠিক আছে।
এটা বলতে দেবো, এই ডলারটা
তো ভিউয়ার্স এটা অনেক সুন্দর একটা ডলার একটা মানে কি পাস চলে আসছে। তো এটা মার্কেট প্রাইস দাম আছে 1850 টাকা, আমরা কিন্তু আপনাদের জন্য একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 1250 টাকা।
সিস্টেমটা দেখে দিতে 1250 রাখবো, 1250 ডিসকাউন্ট দেওয়া হয়।
তারপর তো ভিউয়ার্স এখানে আপনাদের সামনে আরো অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে আপনাদের সামনে দেখাচ্ছি। এই ব্যাগটা কেমন? এই যে এই ব্যাগটা, হ্যাঁ সমস্যা নাই, যে আমার ভিউয়ার্সদের অবশ্যই
26। এই যে একটা আছে গ্ল্যামার ব্যাগ, এটা
গ্ল্যামার ব্যাগ বলা হয়,
এই সিস্টেম এই জায়গা অনেক আছে। এই সিস্টেমের এই লং চেন,
অনেক সুন্দর একটা ব্যাগ।
এটার দাম রাখা যাবে 2050 টাকা রাখা যাবে, 2050 টাকা। তারপর তো ভিউয়ার্স এখানে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। তো এগুলো কাশ্মীরি যে ব্যাগগুলো আমাদের যে বর্তমানে সবচেয়ে হিট যে ব্যাগটা আছে চাচ্ছে বেশি, ওই ব্যাগটা কোনটা?
যেগুলো হিট জয়পুরি, বর্তমানে ইন্ডিয়ান কাশ্মীর খুব বেস্ট।
হ্যাঁ, ভিউয়ার্স এখানে জয়পুরি, জয়পুরি এই দেখছেন এখানে অনেক সুন্দর সুন্দর, আরো অনেক সুন্দর।
এই যে
এদের দাম কত এটা?
এটা রাখা যাবে 1800 টাকা।
1800 টাকা রাখা যাবে। এখানে কিন্তু কালার আছে ভিউয়ার্স, এখানে গোল্ডেন আছে, পাল আছে।
এবার 2000 টাকা এটা, এটা 2000 টাকা।
তারপর এখানে যে দেখো তোমাদের মানে পাঁচটা ডিজাইন, আমি তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি।
এই যে একটা আছে নতুন আসছে এটা,
এইটাও কিন্তু নতুন এসে চলে এসেছে। তারপর এখানে ডিজাইনগুলো তো আপনারা কি বলবো, তো এখানে এখানে আমার দুলাভাই তো অত্যন্ত ভালো মানুষ, তো আপনারা সে অনেক রসিক মানুষ, আসলে বুঝতে পারবেন।
এই যে এই দেখেন, এই যে
তো এখানে এটা কিন্তু দেখেন এই একটা ব্যাগ আছে, অনেক সুন্দর একটা ব্যাগ আছে ভিউয়ার্স এখানে। এটা রাখা যাবে আপনাদের কাছে 2100 টাকা, 2100 টাকা রাখা যাবে। তারপর এখানে এগুলো কিন্তু 2100 টাকা করে, আর যদি আসেন তো অবশ্যই আপনাদের কাছে কিছু কমে রাখা যাবে। 2100 টাকা হলে কি হবে, আপনারা মানে নিয়ে এগুলো অনেক ভালো, মানে এগুলো আমরা আগে অনেক দামে সেল করছি, ক্লিয়ার সেল 2100 টাকা রাখা যাবে। এখানে অনেক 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 কালার আছে। তো ভিউয়ার্স এখানে আরও একটা আছে, এখানে দেখেন এত সুন্দর একটা কালার, আমার তো জোশ লাগতেছে ব্যাগের। আজকে আপনাদের সামনে ভিডিওটা করলাম, আপনারা অবশ্যই ভালো লাগে শেয়ার কমেন্টস করে দিবেন। ফার্সি বিউটি মানে কি যে এখানে যে মাহি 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 যে আমাদের যে দোকানটা, সেই দোকান থেকে আমরা অবশ্যই ভিজিটিং কার্ড অবশ্যই নাম্বার দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করবেন। তো এখানে আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ,
যে আপনি যে আজকে যে এই ব্যাগগুলো যে আমি যে ভিডিও করতেছি, আপনি কি এই দামে কি অবশ্যই দিবেন?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, উনি অনেক ভালো মানুষ, অবশ্যই দিয়ে দিবে। তো ভিউয়ার্স এখানে যে আজকে দেখতেছেন এটা অনেক সুন্দর একটা ব্যাগ, নিউ কালেকশন চলে আসছে।
নতুন কালেকশন,
তো এখানে আমি নাম্বারটা ভিজিটিং কার্ডটা অবশ্যই আবার দেখাই দিচ্ছি আপনাদের সামনে। আমি পরবর্তীতে ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো এবং দোকানে অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা অবশ্যই আর all Bangladesh home delivery service, বাসায় বসে। তবে আপনারা কি করতে হবে, কিছু টাকা আগে পে করতে হবে। যেমন কিছু ওরা যে বিকাশ দেবে সেই বিকাশ নাম্বারে আপনারা কিছু অ্যাডভান্স টাকা পে করলে আপনাদের প্রোডাক্ট চলে যাবে। কেন অনেকজন আছে যে প্রোডাক্ট অর্ডার করার পরে প্রোডাক্টগুলো কালেকশন করে না, এগুলো কিন্তু জয়পুর দেখছেন অনেক সুন্দর সুন্দর জয়পুরি কালেকশন আছে এখানে।
নতুন কালেকশন, জয়পুরি, জয়পুরি
তো ভিউয়ার্স এখানে অনেক অনেক, আমার তো কি বলবো, আজকে ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই সবাই খুশি হবেন যে আজকে আমি যে ভিডিও নিয়ে করতেছি আপনাদের সামনে অনেক নিউ নিউ কালেকশন দেখতেছেন।
নতুন কালেকশন, একদম নয়া।
এগুলো কিন্তু দাম কত এগুলা
এটা মাত্র মাত্র 1500।
ভিউয়ার্স? এগুলো কিন্তু 1500 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর।
আমরা ডিসকাউন্ট দিচ্ছি, আমাদের মাল নামবে, এখন ডিসকাউন্ট দিয়ে মাল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, ক্লিয়ার সেল, বছরই ক্লিয়ার সেল।
আমাদের ঈদের মাল নামবে সামনে
ঈদে যে আমাদের যে রমজান ঈদ আসতেছে, প্রতিটা ব্যবসায়ী কিন্তু রমজান ঈদে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে কালেকশন নিয়ে আসে। তো আমরা এগুলো ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আগে অনেক দাম 2200 2300 2500 টাকা সেল করছে।
জি জি,
তো আমরা এখন দিয়ে দিচ্ছি এগুলো জানেন মাত্র 1500 1550। এটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর দাম রাখা 1650 টাকা, বুঝতে পারছেন। তো আমরা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখানের ভিতরে আমার 5 মিনিট 40 সেকেন্ড ভিডিও না, 5 মিনিট 40 শেষ হয়ে গেছে।
টাইম পার।